নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের দিন আপনার ব্যক্তিগত বৃদ্ধির জন্য ইতিবাচক শক্তি নিয়ে এসেছে। নিজের উন্নতির উপর মনোযোগ দিন এবং নতুন লক্ষ্য স্থির করুন। খরচ সুবিধা বিশ্লেষণের প্রস্তাব আপনার বিশ্লেষণী দক্ষতাকে তুলে ধরে। আর্থিকভাবে এটি আপনার পেশাগত লক্ষ্যগুলি পর্যালোচনা করার এবং আপনার আর্থিক ভবিষ্যৎ নিরাপদ করার জন্য পদক্ষেপ নেওয়ার সময়। আজ আপনার কর্মজীবনে একটি নতুন গতি আসছে, সামনে ইতিবাচক পরিবর্তন রয়েছে। ব্যবসায়ী এটি কৌশলগত পরিকল্পনা এবং লক্ষ্য নির্ধারণের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। এখন আপনার দীর্ঘমেয়াদী ব্যক্তিগত এবং পেশাদার লক্ষ্যগুলির দিকে মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। আর্থিকভাবে বিষয়গুলি স্থিতিশীল থাকবে, তবে আপনি ভবিষ্যতের লক্ষ্যগুলির জন্য সঞ্চয় করতে চাইতে পারেন। সম্পর্কগুলি আপনি আরও বোঝাপড়াযুক্ত এবং সহায়ক হয়ে উঠলে বিকাশ পাবে, যা আপনার প্রিয়জনদের সাথে সম্পর্ক শক্তিশালী করবে। ভালোবাসাই এই সময় ইতিবাচক শক্তি এবং আপনার সঙ্গীর সাথে নিরাপত্তার অনুভূতি নিয়ে আসবে।
আর্থিক স্থিতিশীলতা আপনার বৈবাহিক জীবনের শান্তি বৃদ্ধি করবে। সম্পর্কগুলি সঙ্গতিপূর্ণ থাকবে এবং আপনি বন্ধু ও পরিবারের কাছ থেকে সহায়তা অনুভব করবেন। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি আপনার আগ্রহ ভাগ করা ব্যক্তিদের সাথে সামাজিকীকরণে আনন্দ পাবেন। স্বাস্থ্যগত দিক থেকে এটি গুরুত্বপূর্ণ যে আপনি মানসিক এবং মানসিক সুস্থতার যত্ন নেন, যেমন সচেতনতা অনুশীলন বা জার্নালিং। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অলসতা এড়াতে সক্রিয় থাকতে চেষ্টা করুন। অধ্যান্তিকভাবে আপনি একটি উচ্চতর উদ্দেশ্যের প্রতি একটি শক্তিশালী সংযোগ অনুভব করতে পারেন এবং আপনি বৃহত্তর মঙ্গলের জন্য অবদান রাখার উপায় খুঁজে পেতে পারেন। আজ একটি হালকা দুর্ঘটনা বা ভুল কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং ঝুঁকিপূর্ণ পরিস্থিতি এড়ান। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সহায়ক হয়, যদিও কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনার পড়াশোনায় মনোযোগ বাড়বে, যা আপনার বিষয়গুলির আরও গভীর বোঝাপড়া আনবে। আপনি আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা মনোযোগ বৃদ্ধি এবং আরও ভালো ফলাফল আনবে। আজকের দিনের শক্তি সৃজনশীলতা, স্পষ্টতা এবং তাৎপর্যপূর্ণ অগ্রগতিতে আপনাকে অনুপ্রাণিত করুক। আপনার হৃদয়ে আনন্দ নিয়ে আসা মুহূর্তগুলি উপভোগ করুন। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে পার্টনারশিপে কিছু সমন্বয় প্রয়োজন। ক্যারিয়ারে প্রতিবন্ধকতা আসতে পারে, অতিরিক্ত প্রচেষ্টা এবং পরিবর্তন প্রয়োজন। ব্যবসায় কৌশলগত চিন্তা এবং ধৈর্য সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এটি পেশাদার এবং ব্যক্তিগত লক্ষ্য উভয়ের উপর মনোযোগ কেন্দ্রীভূত করার জন্য একটি ভালো সময়। নতুন আর্থিক সরঞ্জামের প্রস্তাব আপনার অগ্রণী চিন্তাভাবনাকে সামনে আনতে পারে, যা ঊর্ধ্বতনদের মুগ্ধ করবে। প্রেমে আপনার অংশীদার আপনার খোলামেলা মনোভাবকে প্রশংসা করবে এবং এটি আপনার আবেগিক সংযোগ গভীর করবে।
আপনি আপনার সঙ্গীর প্রতি একটি নতুন প্রশংসা আবিষ্কার করবেন। একটি বড় দ্বন্দ্ব সমাধানে আপোষ করার আপনার দক্ষতা প্রধান ভূমিকা পালন করবে। বন্ধুত্বগুলি সান্ত্বনাদায়ক হবে, তবে পারিবারিক সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ প্রয়োজন। সহকর্মী এবং বন্ধুদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং পারস্পরিক সমর্থনের মাধ্যমে উন্নত হবে। স্বাস্থ্যগতভাবে এটি এমন কার্যকলাপে অংশগ্রহণ করার একটি ভালো সময় যা বিশ্রাম এবং সচেতনতা প্রচার করে। স্বাস্থ্যগতভাবে আপনার রুটিনে আরও শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন, যাতে আপনার সার্বিক সুস্থতা উন্নত হয়। অধ্যান্তিকভাবে প্রতিদিন সকালে সংক্ষিপ্ত ইতিবাচক ঘোষণা ইতিবাচকতা লালন করে। আজ দুর্ভাগ্যের অনুভূতি আপনাকে ঘিরে রাখতে পারে। মনে রাখবেন, চ্যালেঞ্জগুলি প্রায় বৃদ্ধির দিকে নিয়ে যায়, তাই আশাবাদী থাকুন। আজ যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য এটি একটি চমৎকার দিন। আপনি আপনার পরীক্ষায় চমৎকার ফলাফল অর্জন করবেন, যেহেতু আপনার প্রস্তুতি এবং মনোযোগ আপনার সফলতার মূল চাবিকাঠি। আপনি শীঘ্রই আবিষ্কার করবেন যে আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হয়েছে, যেহেতু আপনি আপনার একাডেমিক প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন। বাড়িতে গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি হতে পারে। কারো প্রতি অতিরিক্ত বিশ্বাসের খেসারত দিতে হতে পারে। মামলা মকদ্দমায় হঠাৎ ফেঁসে যেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা মিটে যেতে পারে। কর্মে বিশেষ একটা মন থাকবে না। বিয়ে নিয়ে কোনো মূল্যবান সিদ্ধান্ত নিতে হতে পারে। কোনো কাজে হটকারিতা না করাই ভালো। লিভারের সমস্যায় ভোগান্তি হতে পারে। শিক্ষার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। বিজ্ঞান বিষয়ে আলোচনায় যোগ দিতে পারেন। ব্যবসায়িক খরচ বৃদ্ধি পাবে। কাছাকাছি স্থানে ভ্রমণ হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ছাপান্ন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।